আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসের ধারাবাহিকতায় আমি দশম শ্রেণীর গণিতের যে দশম অধ্যায় সমস্যা আছে, দূরত্ব উচ্চতা সম্পর্কিত যে সমস্যাটা আছে, সেই সমস্যা থেকে চোদ্দ নম্বর অঙ্কটা আমি সমাধান করার চেষ্টা করব। লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, চোদ্দ নম্বর অঙ্ক, ভূতলের কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, ওই স্থান থেকে টোয়েন্টি ফাইভ মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতি কোণ থার্টি ডিগ্রি হয়, স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। শিক্ষার্থীর বন্ধুরা, প্রথমেই আমরা স্তম্ভটির উচ্চতা ধরে নিই। মনে করি স্তম্ভটির উচ্চতা এবি সমান এইচ মিটার ধরে নিলাম আমরা। কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ, তাহলে এই স্তম্ভের শীর্ষবিন্দু হলো এ, এই বিন্দুর উন্নতি কোণ ভূতলে মনে করো ওই স্থানে সি বিন্দুতে, ওই স্থানে সি বিন্দুতে তার শীর্ষের উন্নতি কোণ হয় সিক্সটি ডিগ্রি। এখানে হলো এই জায়গা অর্থাৎ সি বিন্দুতে তার শীর্ষের উন্নতি কোণ অর্থাৎ এ বিন্দুর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। এখন সি বিন্দু থেকে পিছিয়ে গেলে অর্থাৎ টোয়েন্টি ফাইভ মিটার পিছিয়ে গেলে, ওই স্থান থেকে টোয়েন্টি ফাইভ মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতি কোণ থার্টি ডিগ্রি হয়। অর্থাৎ সি বিন্দু থেকে যদি এই বিন্দুতে আসে, মনে করো আমরা ধরে নিলাম ডি বিন্দু, ডি পর্যন্ত, ডি বিন্দু পর্যন্ত পিছিয়ে গেছে, অর্থাৎ সিডি সমান সি বিন্দু থেকে সিডি সমান টোয়েন্টি ফাইভ মিটার পিছিয়ে গেলে শীর্ষের উন্নতি কোণ অর্থাৎ এ বিন্দুর উন্নতি কোণ হয় থার্টি ডিগ্রি। এখানে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে। তাহলে কতটুকু পিছিয়ে গেছে? টোয়েন্টি ফাইভ মিটার পিছিয়ে গেল, ঠিক আছে। মনে করি স্তম্ভটির উচ্চতা এবি সমান এইচ মিটার, উচ্চতা এবি সমান এইচ মিটার, ঠিক আছে। সি বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ এ বিন্দুর উন্নতি কোণ এ সি বি সমান sixty degree, A C B সমান সিক্সটি ডিগ্রি এবং সি বিন্দু থেকে সি বিন্দু থেকে সিডি সমান টোয়েন্টি ফাইভ মিটার পিছিয়ে গেলে পিছিয়ে গেলে ডি বিন্দুতে ডি বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ উন্নতি কোণ এ ডি বি সমান থার্টি ডিগ্রি। আমরা ধরে নেই বিসি সমান এক্স মিটার, ধরি বিসি সমান এক্স মিটার, অতএব বিডি সমান B C plus C D, B C plus C D সমান বিসি হইলে এক্স আর সিডি হলো twenty five, X plus twenty five metre, X plus twenty five metre, ঠিক আছে। আচ্ছা, এখন ত্রিভুজ এ বি সি হতে পাই, ত্রিভুজ এ বি সি হতে পাই কি পাই, এটা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এটা তার অতিভুজ, আর এটা হবে তার লম্ব, এটা হবে তার ভূমি, এই বাহু হবে তার ভূমি। তো লম্ব আর ভূমির সাথে সম্পর্কিত ত্রিকোণমিতিক অনুপাত হলো টেন, টেন সিক্সটি ডিগ্রি, অতএব টেন সিক্সটি ডিগ্রি সমান এইচ, অর্থাৎ A B by B C, A B by B C সমান এ বি হলো এইচ বাই এক্স, বা টেন সিক্সটি ডিগ্রি মান আমরা জানি root over three, H by X.
কারণ টেন সিক্সটি ডিগ্রি সমান রুট ওভার থ্রি। এখন যদি আমরা একটু আর গুণন করে নিই, রুট ওভার থ্রি এক্স সমান এইচ বা এক্স সমান H by root over three, এটা আমরা সমীকরণ এক দিয়ে দিলাম, ঠিক আছে। এখন ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি, এই ত্রিভুজ হতে কি পাই আমরা? ত্রিভুজ এ বি ডি হতে পাই কি পাই? Tan thirty degree, tan thirty degree সমান এ বি অর্থাৎ লম্ব বাই ভূমি, লম্ব হইল লম্ব হলো এ বি বাই ভূমি হলো বিডি, বিডি সমান এ বি আমরা ধরে নিলাম, ধরে নিচ্ছিলাম এক এইচ, আর বিডির মান আমরা পেয়েছি X plus twenty five, X plus twenty five, ঠিক আছে। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি, টেন থার্টি ডিগ্রি মান আমরা জানি one by root over three H by X plus twenty five, কারণ কারণ টেন থার্টি ডিগ্রি সমান one by root over three, ঠিক আছে। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি, root over three into H সমান এক্স প্লাস টোয়েন্টি ফাইভ বা root over three into X সমান, এই এক্সের মান আমরা জানি এই এক নম্বর সমীকরণে পেয়েছি আগে H by root over three, ঠিক আছে। এক্সের মানটা আমরা বসিয়ে দিই H by root over three plus twenty five, বা আমরা যদি পক্ষান্তর করি minus H by root over three সমান টোয়েন্টি ফাইভ। তখন যদি আমরা এখানে একটু লসাগু করে নিই, তো রুট ওভার থ্রি লসাগু হবে কি root over three, root over three লসাগু নিলে এই রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি গুণ করলে কি হয়, স্কোয়ারটা উঠে, রুট ওভারটা উঠে যাবে স্কোয়ারে, তাহলে থ্রি এইচ মাইনাস এইচ সমান টোয়েন্টি ফাইভ। তখন থ্রি এইচ থেকে এইচ গেলে কি টু এইচ, আর এটা আমরা আর গুণন করে নিই twenty five root over three, ঠিক আছে? এখন যদি আমরা টু দ্বারা twenty five root over three ভাগ করে নেই, তাহলে এইচ এর মানটা আমরা পেয়ে যাব। ক্যালকুলেটর ইউজ করলে আমরা এইচ এর মানটা পেয়ে যাই, তাই না? এইচ এর মানটা পাই twenty one point six five one six five one প্রায়। অতএব স্তম্ভটির উচ্চতা উচ্চতা twenty one point six five one metre প্রায়। অতএব আনসার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক সিমিলার অঙ্ক তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণ পাঁচ একটা অঙ্ক আছে। এই অঙ্কটা যদি এই অঙ্কটা ভালো করে চর্চা করো, উদাহরণ পাঁচও তোমরা সহজে করতে পারবে। আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।